দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম? বেচা কিনা? 55। কত পর্যন্ত বলে কাস্টমার? 50। এটা হচ্ছে বিক্রি হয়ে গেল 66 নাকি?
না না, এলা 50-52 করে হাটে বহুত গরু। হাটের মধ্যে যে ভালো করে দেখে শুনে নেয় 40 করেও পাবে।
আচ্ছা,
খুব গরু আমদানি, দেখো না প্রচুর গরু আমদানি, কাস্টমার কোনো কিছু নাই।
প্রচুর গরু।
হইলেও গরু সমানা করে
শাহিওয়ালের মধ্যে কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, একেবারে কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা। কত বড় ভাই? কত? 75। বেচা কিনা কও, বেচা কিনা, বেচা কিনা চাও?
যা যাক আল্লাহ ভরসা, 70 72 হয় নাকি
74 72। কাস্টমার কত বলে ভাই?
65 66 কত?
65 66 বলে। দর্শক শুনছিলেন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আমদানি একেবারে ভরপুর আজকে দেখছিলাম আমরা। এটা কত ভাই? এটা কত? 72, 52।
52।
আচ্ছা, 52,000। দর্শক শুনছিলেন 52,000 চাইছে উনি। বেচা কিনা কত ভাই? বেচা কিনা
বেচা কিনা তো 50 পার হলে দেবো,
50 পার হলে দিবেন। কাস্টমার কত বলে?
50 ভাঙতে বল।
50 ভাঙতে বলে। চলাম শাহিওয়ালের মধ্যে বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বা চাচা?
52 চাচ্ছি বা।
বেচা কিনা সবা
এখন বাজারে যে কি হবি বাবা,
কত বলে কাস্টমার? কত বলে?
45 ভাঙ্গিবার বলে বা
45 ভাঙতে বলে। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? লাস্ট একেবারে 47,000।
47।
47,000 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। চাচা এটা কত ভাই? এটা 56,000 চাওয়া দাম। বেচা কিনা কত? বেচা কিনা, বেচা কিনা
52, একদম 52।
একদম 52। আচ্ছা, একদম 52। দর্শক শুনছিলেন একদম 52।
একদম 52।
কত দাম নিয়ে ঘুরে করলাম, মোর কেনাটা তো ফাউল হয়েছে ভাই, বুঝলেন নি? এ ভাই কম কথাটা কমে কিন্তু মিথ্যা কথা না, মুই এটা সত্য কথা, খাঁটি কথা
দেখছিলাম আমরা শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
তারপর যদি নেন
কত বলেছেন? 4,500।
4,500 বোঝায় 54.5।
54.5।
আমি 6,000 চাচ্ছি।
6,000।
হ্যাঁ ভাই, বেচা খাবি চাষি ভাইয়ের কাছে ভাই, আমারও কেনা লস হচ্ছে ভাই, আমি যা এখন কিনেছি কয়া এখন লাভ হবে কয়।
দেও, বেচে খাবি, বেচে। আচ্ছা, মালের কোয়ালিটি ভালো, জাত সেই মাল। আমরা দেখছি একটু শেষ পর্যন্ত
এই দিমু
দেখছিলাম আমরা। হ্যাঁ ভাই,
ভাই আর কি করবো ভাই, আর কথা হোক, সমস্যা নেই,
হ্যাঁ দেখছিলাম আমরা তুমুল হারে দামাদামি।
দেওয়া যাবে না, সত্য দেওয়া যাবে
বেশি মস্করা করে না তো, ছাড় দাও।
না ভাই, তোমার সাথে ওদের কই নাই।
আমার সাথে ফির কেন করে করবো?
16,000 চাই।
রিক্সা তো
না ভাই না, ও ভাই মাপ চাচ্ছি ভাই, দেওয়া পারবো না ভাই, দেওয়া পারবো না।
ও তো ভালো হবে ভাই, ভালো হবে, দাও যেতে পারবেন না, পরে ফির ডাকবেন বেলাল ভাই, বেলাল ভাই করে লাভ হবে না।
সত্যি ভাই, বেলাল ভাই শোনেন, এই বাচ্চাটা কিনা দামটা কর নাই, কিনা দামটা
যদি হয় তো দেন, একটা ফাঁক কিন্তু বেশি নাই।
না ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা,
খারাপ করছি
একাত্তর দিলে অনেক অনেকক্ষণ দিয়েছে ভাড়া দেন না।
কত বলেছেন? কত?
ভাই, আমি 69, উনি 71।
আচ্ছা, কোনটা কোনটা? ওই পারেরটা।
লাঠি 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 দিয়ে আসলো তো লাঠি।
চাচা কত বা সেরা মালটা কত?
দাম তো 72।
72 চাইছেন। বেচা কিনা কবা লাস্ট?
ও বাবা কও
60 ভাঙ্গে হবে না? 60 ভাঙ্গে
60 65
কত হলে কব? একবার লাস্ট দাম কব?
74 দাম দেন।
74। আচ্ছা, শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। চাচা এটা কত বা দাম? 55 56 কব। কত হলে বেচাবেন তোরা? 60,000। 60,000, 60,000 হলে বিক্রি করবে শাহিওয়ালের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
যে দাম কইছে ওই দামে আমরা কিনার লোক।
এটা কত বা চাচা দাম?
কত দেবেন ভাই? 100 100।
হ্যাঁ, 100 হবে না তো, কম করে চাও, কম করে। 80 ভাঙ্গে চাও, 80 ভাঙ্গে।
ও চাচা
আজই ভাঙে চাওয়া না বাবা।
হ্যাঁ
এটা কত চাই?
কত ভাই এটা?
চাচ্ছি 10,000, 110 চাওয়া দাম।
হ্যাঁ বেচা কিনা কত?
বেচা কিনা তোমার কাছে।
80 ভাঙ্গে কত?
ও ও আজই ভেঙে কত দেবেন?
75 দেন।
হ্যাঁ হবে না।
75। দেখছিলাম আমরা এখানে তুমুল হারে দামাদামি চলছিল
হাত লেব না, ওই কুত্তে বাচ্চা হাত লেব না।
গাই কিনা রাখবি
শাহিওয়ালার মধ্যে।
90 ভাঙ্গে বেচবু বেচা
কত বলেছেন শেষ মাস ভাই?
85 দেবু, মস্করা করে লাভ নাই।
85,000। 85,000।
হ্যাঁ
শাহিওয়ালার মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
না দেখে শুনে কিনবো না।
তো আজকের আমদানি
বাবা ভালো আছিস?
বাবা কি খবর?
এই তো বা বাজার।
দর্শক শুনছেন।
60,000 অনলি, ফিক্স দাম একেবারে।